যদি ওইটা ভালোবাসা তার খাঁটি হয় না, আমার যে ভালোবাসার মানুষ সে যদি আমার সাথে রিজিক্যালভাবে যদি না পারে, আমি তার সাথে থাকবো। যদি শাকিলরে ভালোবাসস, শাকিলে তুই বকেটাই না নে, এর জন্য নে। শাকিলের তুই বলছ তা আমার থেকে বেশি ভালোবাসস, আর শাকিলও বলছে আমি তো শাকিলে বলে ভালোই বাসি না, তুই শাকিলের কাছে জাগা যদি সত্য ভালোবাসস। আমি তোরে বলি ওই নুনটুদা কি করবি, শাকিলে তোরে রাখবো যা, শাকিলে তোরে আমার থেকে ভালোভাবে রাখবো যা, তুই না বলছস আমারে ভালোবাসে না তোরে ভালোবাসে। আর শাকিল অনেক গর্ব করছে জীবন অনেক ইকরা ইকরা নাকি ইকরা নাকি শাকিলে ছুঁয়া যাইবো না, তাহলে আজকে কিসের জন্য শাকিল ইকরা ছুঁয়া গেল ভাই? কিভাবে তারে মাইনা নিমু বলেন? সেই ইকরারে আবার মিডিয়াতে সে বউ বানায় সে স্বীকৃতি দিছে এক, সে আমার মেয়ের সাথে যে কাজটা করছে, সে আমার বাচ্চা মারছে।
হ্যাঁ।
হ্যাঁ, যখন তার আমি এত টাকা পয়সা সব কিছু দিছি, দেওয়ার পরও সে আমার মেয়ের গায়ে হাত দিছে, সব বাদ দেন, সে আমার মেয়ের গায়ে হাত দিছে, আমার বাচ্চাটা মারছে, বাড়ি ঘর বাঁচেছে, এগুলা দুঃখ নাই। এখন যে তার নুনটু কাছে সে কি আমার আইসা আমার ছেড়া দিব আপনার মনে হয়? কোডে সিনগুলা কি করছে, কোডে সে হাত দিতে কালকে আমার পিছনে পিছনে আইছে, সে আমার পিছনে পিছনে আইছে, মানে একটা যে কুত্তে আছে না পাঁচ টাকা রুটি দিলে পিছনে পিছনে আসে, সেরকম সে আমার পিছনে পিছনে কালকে আইছে।
আচ্ছা, এখন কি হতে পারে আপনার দুজন একসাথে হলে কি হতে পারে? আপনার রিঅ্যাকশনটা কি আর ওর
আমার রিয়াকশনটা কি জানেন, সে রে এত টাকা পয়সা দিছে, এত কিছু করার পরও বাড়ি ঘর বেচে তারা খাইছি, স্বর্ণ গয়না সব শেষ করছে, সে আমার ঘরে ফার্নিচার ভাঙছে, সে আমার মেয়ের গায়ে হাত দিছে, আমার বাচ্চা মারছে, সবার নামে নিউজ দিছে, নিউজ দেওয়ার পরও সে আমার এ ক্ষতি করছে, এর জন্য তার কেটে দিছে। আমি লিঙ্গটা দিছি যে সে কি আমার ছেড়ে দিব? একটা পুরুষের একটা কি জানেন মেন জিনিসটা ওই সে তার ওই মেন জিনিসটা ওইটা, ওইটাই আমি কেটে দিছি। সে আমার সাথে মিলবো আজকে না কালকে ধরেন ধরেন মিলে মিলবো মিলবো একদিন দুই দিন ভালো, সে আমার শরীরের অংশ ক্ষতি করবো, কিসের জন্য আমি জানি শুনে তার সাথে মিলতে যাব? আমি তো চাবো না আমার শরীরের অংশ ক্ষতি করতে।
আচ্ছা, একবারও কি আপনি ভাবলেন না আসলে কাটার সময় যে আসলে আমার স্বামী,
না
অন্য কিছু?
আমিও তো অসুখী হব, মানে এই জিনিসটা কাটলে তো আমিও অসুখী।
না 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 এগুলো ভাবি ভাই, না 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 আমি সারা জীবন এইভাবে থাকতে পারবো
আচ্ছা, আপনি এটা তো করতে পারতেন একটি হাত অথবা একটি পায়ে আঘাত করতে, হ্যাঁ?
না, না না কেন আমি হাত পারবো না, যেটা দিয়ে নারীদের দর্শন করে সেটা আমি কেটে দিছি। তার তো পারতাম একবার মেরে ফেলাইতে, মেরে আমি সিলিন্ডার হইতে পারতাম, কেন মারিনি? তার আমি ভালোবাসতাম এই কারণে মারিনি। ভালো আমি এখনো বাসি, মিথ্যা কথা বলবো না, ভালো আমি এখনো বাসিনি, বাসি।
এখনো বাসেন? দূর
ভালোবাসার মানুষরা কখনো মারা যায় না।
মানে দূর থেকে বাসেন, মানে ও ওকে ভালোবাসেন কিন্তু ওর কাছে যাবেন না।
হ্যাঁ, দূর থেকে ভালোবাসি, যতটুকু ভালোবাসি ততটুকু আমি ঘৃণা করি, যতটুকু ভালোবাসি ততটুকু আমি ঘৃণা করি ভাই।
আচ্ছা, এই যে প্রায় সময় আপনাদের আ কোর্টে যাইতে পারে একসাথে বা আদালতে দেখা হইতে পারে। তখন মানে এরকম যদি ঝগড়াঝাটি করেন তাহলে কি হতে পারে আপনাদের?
ভাই এবারকার তো আমি আমার আব্বা গেছে, এবারকার প্রতিবারে যদি আমি যাই ওরকম আমি ব্যবস্থা নিয়ে যাব।
হুম। তো আপনি নাকি বি বিশ জন হিরোইন চিনিয়ে গেছিলেন?
ওর মামলা আছে। আচ্ছা, ওরকম কালকে কি ক্যামেরাতে আপনারা কোনো কোনো দল কোনো দেখছেন ক্যামেরাতে? এই ভাইও কিন্তু ছিল, আপনি ছিলেন, এই ভাইয়া ছিল, আরিফ ভাইরা সবাই কিন্তু হেরা হেরা ছিল।
নাম ছিলাম না। আচ্ছা।
আবার ওইখানে একদম জেলখানে একদম সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে ও ফাইসা যাবো গা, পুরোটাই ফাইসা যাবো গা। ওর পিছনে আমি গেছি না, ও আমার পিছনে আইছে, মানে ও আমার ছাড়া বাঁচবো না, মানে এই সিনটা দিলে পিছনে পিছনে আসলো, মানে নায়ক তোর নিকুম শাকিল আমি তোমার ভালোবাসি না। ওই দিন গেছে গা, ভুলে গেছি ভাই।